নমস্কার বন্ধুরা, আমি Bengali Vlogger Alpana. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে কোনো ভিডিও দেবো না বন্ধুরা, একটা রেসিপি দেবো, তোমরা দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের লাইক কম comment বেশি, এরকম কেন করছো? কুড়িটা লাইক পড়ছে তো চল্লিশটা comment আসছে, এইভাবে কি ভিডিও করা যায় বন্ধুরা বলো? প্লিজ বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো এবং আমার পাশে থাকো এবং সবার পাশেই থাকো, সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। চলো বন্ধুরা তাহলে রেসিপিটা দেখাতে শুরু করি, আর চলো আমার সঙ্গে। দেখো বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে বন্ধুরা আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা জিরে বাটা একসঙ্গে বেটে নিয়েছি, লেবু নিয়েছি আর টক দই নিয়েছি। আর এখানে বন্ধুরা শাহি গরম মশলা আর মিট মশলা আছে, আর নুন হলুদ তো অবশ্যই আছে, আর তেলও অবশ্যই আছে। এই দিয়েই আমি রেসিপিটা করব, তোমরা দেখতে থাকো। তাহলে বন্ধুরা আমি চিকেনটা এবার ম্যারিনেট করে নেবো। দেখো চিকেনটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম দু চামচ, হলুদ দিলাম দেড় চামচ মতো, আর দেবো বন্ধুরা একটা কাগজি লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি নুন হলুদ আর লেবুর রসের সঙ্গে চিকেনটাকে মেখে নেব। বন্ধুরা চিকেনটাকে আমি মেখে নিলাম। চিকেনটা মাখিয়ে আমি ঢেকে রাখবো। এবার বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিলাম। উনুনটা জ্বালিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা আমার গরম হোক বন্ধুরা, তারপরে ফিরে আসছি। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার মাংসগুলোকে ভেজে নেব, চিকেনগুলোকে। চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা। চিকেনগুলো ভাজা হোক। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে ভাজতে গিয়ে। এই পর্যায়ে আমি চিকেনগুলোকে একে একে তুলে রাখবো। বন্ধুরা, আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম। এইটা একটু ভাজা ভাজা হবে বন্ধুরা। আমি গরম মশলা গোটা দেবো না, আমি গুঁড়ো গরম মশলা পরে দেবো বন্ধুরা। আমার ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর রসুনটাও আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে আমি ভেজে নেব।
বন্ধুরা, পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি সামান্য একটু লবণ দেব। আর লবণ আমি মাংসে দিয়েছিলাম। পেঁয়াজটা আমি খুব ভাজবো না, পেঁয়াজের যখন কালারটা আসবে, একটু লালচে লালচে, তখনই আমি মশলা দেব। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো। তোমাদের লাইক কম, comment বেশি আসছে বন্ধুরা। তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমাদের লাইক আমাদের অনেক দূর পৌঁছতে সাহায্য করে বন্ধুরা। অনেক কষ্টে আমরা ঘরের বউ ভিডিও করি, তোমরা তো জানো, কিন্তু ভিডিও তো পুরো কেউ দেখো না। লাইক আসছে দশটা, comment আসছে কুড়িটা, এইভাবে কি আর ইউটিউবে টিকে থাকা যায় বলো? আমি এবার একটু হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার এমনি নরম হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি আদা জিরে বাটাটা দিয়ে দেবো, একসঙ্গে বেটে রেখেছি। বাবা, সামান্য একটু জল দেবো। জল দিয়ে কষিয়ে নেবো বন্ধুরা মশলাটাকে। আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম বন্ধুরা, গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করি না, নর্মাল দেখো। কাশ্মীরি মির্চও দেবো না, রঙের জন্য কোনো কিছুই দেবো না। ঘরোয়া যেভাবে রান্না হয় সেভাবেই আমি রান্নাটা করব। তোমাদের যদি ভালো লাগে লাইক comment করো, ভিডিওটা দেখো। আমাদের বাঙালি মধ্যবিত্ত পরিবারে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি চিকেনটাকে করছি। এই পর্যায়ে আমি বন্ধুরা ফেটানো টক দইটাকে দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার চিকেন মশলা দিয়ে দেবো। চিকেন মশলাটাকে দিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার সাইড থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলোর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। আমি আলু দেবো না বন্ধুরা, আলু ছাড়া করবো। চিকেনটা বন্ধুরা মশলার সঙ্গে কষুক। কষতে থাকুক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো ওই দইয়ের বাটি, মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, যাতে মাংসের ভিতরে অল্প করে জল দিলাম, যাতে মাংসের ভিতরে মশলাগুলো ঢোকে। এবার বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার চিকেন কষাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামানোর আগে হাতে ডলে নিয়েছি একটু কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। আমার মাংস কষা রেডি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব, গ্যাস অফ করে দেবো, পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার চিকেন কষা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে বন্ধুরা, চিকেন কষাটা আমার তো রেডি হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আমার আজকে চিকেন কষা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো একবারে ঘরোয়া উপায়ে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে কোনো রেসিপি বা ব্লগের মাধ্যমে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।